এই ডিসপ্লের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেতে 4500 নিটস ইউজ করা। এটা মানে এটা হচ্ছে 1224 ইন্টু আপনার 2720 রেজলিউশনের ডিসপ্লে। নোট 50 ফোনের সাথে, এই ফোনের সাথে এখন ফ্ল্যাট ভাইয়া 2000 টাকা ডিসকাউন্ট।
দুই
আপনারা যদি চান এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যদি পকেটের টাকা নাও থাকে তখন মাত্র 4900 সামথিং ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 4 মাস বা 6 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা। 8 GB RAM, 256 GB storage, 8-এর সাথে 8 বারে আপনি 16 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে এই ফোনটার মধ্যে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে 5200 এমএএইচ এর ব্যাটারি বিল্ডিং দেওয়া, আর এটার ইনটেক বক্সে একটা 5000-এর পাওয়ার ব্যাংক পাবেন। এটা 5.95 mm slim plus 155 গ্রাম লাইট ওয়েট মাত্র, পাশাপাশি 150, পাশাপাশি 3D card display পাচ্ছেন।
ও 155 গ্রাম
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য রাখতেছে আমরা গিফট অফার স্পেশাল, এটার জন্য একটা স্মার্ট ওয়াচ। ওয়াচ ভালো লাগতেছে না, আলট্রা টু থাকতে হবে একটা অ্যাপেল এয়ারপড সিগনেশন, একটা P9।
স্মার্ট ওয়াচ।
আপনাদের আর হসপিটালে যেতে হবে না, আপনারা এখান থেকে ব্লাড প্রেশারটা কাউন্ট করতে পারবেন। যদি একটু আপনাদের দেখাই, এখানে সেন্সর আছে আপনার, জাস্ট এখানে সেন্সর কাজ করে, ঠিক আছে? আমি রাখলাম, আমার এখানে ব্লাড প্রেশারটা কাউন্ট হচ্ছে, ঠিক আছে?
হুম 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 ও
তো মানে এই ফোনটার মধ্যে PUBG, Free Fire, Call of Duty আপনি 120 FPS এ খেলতে পারবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকতেছে 12 GB RAM, 256 GB storage. আমাদের নোট সিরিজ থেকে শুরু করে যে কোনো ফোনে আপনি রিভার্স চার্জের অপশন পাবেন, মানে হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করা যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, আর এই শপে কিন্তু হিউজ পরিমাণ গিফটের সাথে এবং স্পেশাল কিস্তির সুবিধার সাথে আপনারা ফোন নিতে পারবেন। ইনফিনিক্সের ফোন 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারতেছেন শুধুমাত্র রাজন ভাইদের শপ থেকে, তাও আবার অনেকগুলো গিফট সহকারে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই স্পেশাল, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। মাত্র 2000 টাকা হলেই আপনি কিন্তু এই শপ থেকে কিস্তিতে ফোন নিতে পারতেছেন, সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। সো বন্ধুরা, আমরা চলে যাব রাজন ভাইয়ের কাছে। মূলত রাজন ভাই আজকে ইনফিনিক্সের যে অফিসিয়াল নতুন নতুন ফোনগুলো আসছে সেই ফোনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত ধারণা দিবে এবং তাদের কিস্তি সুবিধা সম্পর্কে বিস্তারিত ধারণা দিবে। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, টিকটক থেকে দেখতেছেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রাজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপনারা তো ইনফিনিক্সের ফোন গিফটের সাথে কিস্তির সাথে দিচ্ছেন, ওয়াও, কোথায় আসতে হবে একটু বলে দেন সবাইকে।
জি ভাইয়া, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 10, Mirpur 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট আছে, FS square market, ওটা LEVEL 6, লিফটের 6, SHOP NO 621, ANJ GADGET ভাইয়া।
Okay, so first of all কোন ফোন দিয়ে শুরু করতেছেন?
আজকে আমি স্টার্টিং করবো ইনফিনিক্স সবচেয়ে লেটেস্ট এবং new device Hot 60 Pro। এই Hot 60 Pro মানে একবারে লেটেস্ট ডিভাইস এই ফোনটা।
Hot 60 Pro।
ফার্স্ট অফ অল এই ফোনটা 6.6 mm, খুবই স্লিম, 170 গ্রাম লাইট ওয়েট এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এই ডিসপ্লে নিয়ে মাচ বেটার, কারণ এই ডিসপ্লের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেতে 4500 নিটস ইউজ করা। এটা মানে এটা হচ্ছে 1224 ইন্টু আপনার 2720 রেজলিউশনের ডিসপ্লে, মানে এটা ডিসপ্লেটা মাচ বেটার।
ওয়াও,
পাশাপাশি এই ডিসপ্লেতে, সুপার অ্যামোলেড ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাবেন আপনি, 144 হার্জ।
144 হার্জ।
মিডিয়াটেকের G200, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর, মাত্র একটা 6 ন্যানোমিটার প্রসেসর। আর এই ফোনটার মধ্যে থাকবে 5160 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং।
ওয়াও,
আর আমাদের ভিউয়ার্সদের একটু আপনি ক্যামেরাটা ওপেন করে দেখাতে পারেন ভাই, ক্যামেরা অনেক ভালো। জাস্ট ক্যামেরা যদি ওপেন করেন, পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, সামনে সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল। ক্যামেরাটা ওপেন করলে আপনি বুঝতে পারবেন ক্যামেরা মারাত্মক ক্যামেরা।
জোস ক্যামেরা, জোস।
এই রেঞ্জে আসলে অ্যামোলেড ডিসপ্লে ফোনটা খুব রেয়ার আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি পাবেন IP64, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলি প্রতিরোধ। এক গ্লাস পানি পড়লে, ছিটা পড়া পড়লে কোনো প্রবলেমই হবে না। এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার, সামনে নিচে দুটো স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা অ্যান্ড্রয়েড যে ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন 15 থাকতেছে আপনারা, অ্যান্ড্রয়েড ভার্সন 15 থাকতেছে আপনার।
অ্যান্ড্রয়েড ভার্সন 15।
পাশাপাশি এই ফোনটার মধ্যে অনেক এআই ফিচার থাকতেছে এই ফোনটার মধ্যে। আর আপনারা যদি চান, এই ফোনটার প্রাইস রাখছে কোম্পানি 18,999 টাকা, 19,000 টাকা। আপনারা যদি চান, এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যদি পকেটের টাকা নাও থাকে, তখন মাত্র 4900 সামথিং ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 4 মাস বা 6 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা। যারা কিস্তিতে নিবে, সর্বপ্রথম যারা কিস্তিতে নিচ্ছে তাদের দিচ্ছি আমরা গিফট অফারে। তো কিস্তিতে যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করবে, তাদের জন্য রাখতেছে আমরা খুবই চমৎকার একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস। যদি ওয়ান প্লাসের ইয়ারবাডস আপনার ভালো না লাগে, আপনি এখানে একটা P9 নিতে পারেন, অথবা হচ্ছে ইনফিনিক্সের একটা অরিজিনাল ইয়ারফোন। এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন, তাদের জন্য পাঁচটা থেকে সাতটা আইটেম শিওর শট গিফট আপনারা পেয়ে যাবেন ভাই আপনার, ঠিক আছে?
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান সহজ কিস্তিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যারা কুরিয়ারে নিতে চান সেইটা হলো নগদ টাকায় নিতে হবে, নগদ না, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে, গিফট পৌঁছানোর পরে চেক দিয়ে তারপরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। ভিডিও কলের মাধ্যমে ভাইদেরকে দেখবেন, তারপরে আপনার যে অ্যাডভান্সের টাকাটা তা মাত্র 520 টাকা তারা নিবে, সেইটা অর্ডার কনফার্মের জন্য। বাকি টাকা কিন্তু ফোন হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ থাকতেছে। এখন যদি আপনি 30,000 টাকা দামের ফোন নেন, বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে দিবেন। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই কেয়ারফুল থাকবেন, ভিডিও কলে সব দেখবেন, তারপরে অর্ডার করবেন। তারপর
আর তারপরে দেখবে আরেকটা নিউ একবারে লেটেস্ট ডিভাইস, Hot 60 Pro Plus। এই ফোনটা Hot 60 Pro Plus এই ফোনটা ভাইয়া, কারণ মাঝখানে আমাদের কার্ভ ডিসপ্লে স্টক ছিল না, কিন্তু এটা আপডেট Hot 60 Pro প্লাসটা মার্কেটে নিয়ে আসছে।
Hot 60 Pro Plus,
ওইটা কি স্লিম ছিল Hot 50 Pro Plus, তার চেয়ে এটা আরো বেশি স্লিম। এটা 5.95 mm slim, প্লাস 155 গ্রাম লাইট ওয়েট মাত্র। পাশাপাশি 150, পাশাপাশি 3D curve display পাচ্ছেন।
155 গ্রাম,
এটার মধ্যে আপনার super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকবে। এটা হচ্ছে 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার 1220 ইন্টু 2724 রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে 5160 এমএএইচ ব্যাটারি। ফোনটা হাতে নিয়ে একটা কোশ্চেন, ভাই এটা ব্যাটারি এমএচ কত? বাট যেমন স্লিম করছে ওরকম ব্যাটারি ব্যাকআপের কথা চিন্তা করছে। 5160 এমএএইচ এর একটা বিগ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে থাকবে ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করে ফোনটার মধ্যে, নয়েজ ক্যান্সেলেশন হয়, সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার নিয়ে ক্যামেরা নিয়ে কথা বলতে হবে, কারণ যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তাদের জন্য ক্যামেরা মাচ বেটার। কারণ হচ্ছে এটার মধ্যে সনি IMX 882 sensor use করা, মানে 882, ক্যামেরা লেন্স অনেক ভালো, অনেক।
882। ওয়াও,
আর এই ফোনে চাইলে আপনারা চাইলে ফ্রন্ট ক্যামেরা আমি দেখতে পারেন, ফ্রন্ট ক্যামেরা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, অনেক ক্লিয়ার।
ও জোস।
যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি পছন্দ করে রিজনেবল প্রাইসে স্লিম ফোনটা আপনারা নিতে পারেন। আর এই ফোনটা চাইলে আপনার ডুয়েল ভিডিও অপশন থাকতেছে, যেটা সচরাচর আমাদের প্রত্যেকটা ফোনে থাকে। আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, জুম করে নিতে পারবেন। পোর্ট্রেটে ভিডিও করার অপশন আছে, আমরা পোর্ট্রেটে সবসময় ছবি তুলি না, বাট এটা ডিএসএলআর মোডে আপনি ভিডিও করতে পারবেন।
হুম হুম হুম
যেমন আমার দিকে ধরি, আমার চেহারাটিকে ব্লার করে ভিডিও করা যায়, ব্লার বাড়িয়ে কমিয়ে কাস্টমাইজ করা যায়।
বাহ,
পাশাপাশি আপনার ফ্রন্টে ফ্ল্যাশ আছে আপনার এগুলা। তো এই যে ফাংশন ফিচার সবগুলো পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে প্রসেসর সেগমেন্টে মিডিয়াটেকের G200 processor use করে, মাত্র 6 ন্যানোমিটার একটা প্রসেসর থাকতেছে এই ফোনটা, G200।
মিডিয়াটেকের G200।
পাশাপাশি যেহেতু লেটেস্ট ফোন, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15, আরো অ্যান্ড্রয়েড আপডেটগুলো আপনারা এই ফোনে পেয়ে যাবেন। আর এই চমৎকার ফোনটার মধ্যে IP64 use করা, যেটা পানি ছিটা ফোটা পানি, এক গ্লাস পানি পড়ে গেলে সমস্যা নেই, রাস্তাতে আপনি ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন এই ফোনটা নিয়ে আপনার, ঠিক আছে? তো এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট করছে, যেটা হচ্ছে 8/128, যেটা হচ্ছে আপনার 21,999 টাকা, 22,000 টাকা। আর একটা হচ্ছে 8/256, যেটা 23,999 টাকা, 24,000 টাকা। 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। তো অনেকে ভাবতেছেন ভাই আমার ক্যাশে টাকা না, আমি কি ফোনটা কিভাবে নেবো? আমি বললাম ভাই সমস্যা নেই, অফিসিয়াল শোরুম থেকে আপনি সহজ কিস্তি সুবিধাও পাচ্ছেন। যদি পকেটে টাকা নাও থাকে মাত্র 5400 টাকা নিয়ে আসবেন, এই চমৎকার কার্ভ ডিসপ্লে ফোনটা আপনার নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন ভাই, 5400 টাকা মাত্র ভাই।
5400 টাকায়। ওয়াও,
আর যারা আমাদের ভিডিও তাদের সুখবর, যারা কিস্তিতেও নেবে তাদের জন্য প্রিমিয়াম থেকে প্রিমিয়াম গিফট অফার, যেমন একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতেও নিলে, প্লাস ভাল লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ ভালো লাগতেছে না একটা পিন থাকবে, আর একটা বক্সের গ্লাস কাভার সবকিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখবো, হতাশ হওয়ার কোনো কারণ নাই। একটা স্মার্ট ওয়াচ বা পিন বা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন তিনটার মধ্যে যে কোনো একটা। আমি স্পেশালি হচ্ছে একটা ওরাইমো কেবল আপনার সাথে অ্যাড করে দিচ্ছি, ওরাইমো স্পেশালি কেবলটা অ্যাড করে দিচ্ছি আপনার, খুবই চমৎকার কেবলটা, প্রিমিয়াম কোয়ালিটি কেবল, প্লাস একটা headphone, OTG cable, pop socket, glass cover, everything সবকিছু আপনার ফোন থেকে এখান থেকে আমরা সাজিয়ে দেবো আপনার ইনশাল্লাহ আপনার।
ও এই কেবলটা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা ফোন নোট 50। নোট 50 ফোনের সাথে, এই ফোনের সাথে এখন ফ্ল্যাট ভাইয়া 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট,
এখন 25,999, 26,000 টাকা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এই ফোনগুলোর সাথে কম্পেয়ার করার মতো, বিট করার মতো মার্কেটে কোনো ফোন নাই। দেখেন এত রিজনেবল প্রাইসে এত ভালো কনফিগার। ফার্স্ট অফ অল ফোনের ডিজাইন নিয়ে কথা বলবো, কারণ এটা মেটাল ফ্রেম বডি, সাইডে যে বর্ডার দেখছেন সম্পূর্ণ মেটাল, আর্মো মেটাল ফ্রেম বডি ইউজ করা। পাশাপাশি এই ফোনটা 8 GB RAM, 256 GB storage, 8-এর সাথে 8 বারে আপনি 16 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে এই ফোনটার মধ্যে। আর আপনি যদি একটু ক্যামেরাটা ওপেন করে দেখতে পারেন বেজেল, এই ফোনটা সম্পূর্ণ বেজেললেস। ইনফিনিক্স বেজেল খুবই কম ইউজ করে, যেটা হচ্ছে বেজেললেস একটা ফোন, যেটা খুবই স্মুথনেস কাজ করবে এই ফোনটার মধ্যে। আর ক্যামেরা সেগমেন্টে কথা বললে পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে আপনার 13 মেগাপিক্সেল। আবার এটার পিছনে একটা অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, যেটা কল আসলে নোটিফিকেশন একটা লাইটের জ্বলে ব্লিঙ্ক করে আপনার। এই ফাংশন ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে 5200 এমএএইচ এর ব্যাটারি বিল্ডিং দেওয়া, আর এটার ইনটেক বক্সে একটা 5000-এর পাওয়ার ব্যাংক পাবেন, পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, ইনটেক বক্সে পেয়ে যাবেন।
পাওয়ার ব্যাংক ইনবক্সে দেওয়া আছে,
টোটাল 10,200 এমএএইচ এর চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। হবে কি অনেকে লং ড্রাইভে যায়, ভালো চার্জ ব্যাকআপ চায়, চার্জার ভুলে যায়, চার্জ ব্যাকআপ পায় না। 5200 এমএএইচ ব্যাটারি তো পাচ্ছেন, 5000 পাওয়ার ব্যাংক, জাস্ট এটা পিছনে লাগাবেন, অলরেডি চার্জ হচ্ছে ভাই, ডবল ব্যাকআপ।
ডবল ব্যাকআপ পেয়ে যাবেন।
আর এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, লেগে থাকে, খুলে না, যখন কাভারটা লাগে না লেগে থাকবে আপনার, ঝামেলা নাই আপনার, ধরে রাখতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, কোনো ধরনের ঝামেলা নাই, মানে ধরে রাখতে হবে।
জি জি, ওই জিনিস থাকতেছে।
ওয়াও,
আর এটার মধ্যে 3500 একটা বিগ চার্জার আপনার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই ফোনটা থাকতেছে আপনার সাউন্ড বাই JBL থাকতেছে, noise cancellation, IL buster, TV free remote control করতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েড যে ভার্সন 15 থাকতেছে। তো এই 26,000 টাকা চমৎকার এই ফোনটা চাইলে আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাসের। ওই ক্ষেত্রে মাত্র 5124 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি এটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। যারা কিস্তিতেও নেবেন তাদের জন্য রাখতেছে আমরা গিফট অফার স্পেশাল, এটার জন্য একটা স্মার্ট ওয়াচ। ওয়াচ ভালো লাগতেছে না, আলট্রা 2 থাকতে হবে, একটা অ্যাপেলের আবার সিগনেশন, একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
স্মার্ট ওয়াচ,
আর যারা ক্যাশে নেবেন তার জন্য আর বেশি গিফট থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটা, একটা স্পেশাল একটা ওয়ারেমো ক্যাবল আমি অ্যাড করে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি একটা fan, OTG cable, pop circuit, finger sleeve সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু আমি শেয়ার করি আমাদের ভিউয়ার্সের জন্য। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে ওই বিকাশে যদি লাস্ট 6 মাসে 20,000 টাকা লেনদেন থাকে ওই বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। ওই ক্ষেত্রে যিনি নেয় তার একটা এনআইডি কার্ড, জামিনের ফ্যামিলি একজন এনআইডি কার্ড, আর এই বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসলে আপনি নিয়ে যেতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
বাহ,
আর এই ফোনে কিন্তু শুধু তিনটা কালার হবে, যেমন এই ফোনে সুন্দর হচ্ছে আমার হাতে একটা ব্ল্যাক কালার, আর একটা সুন্দর হচ্ছে টাইটানিয়াম কালার, একটা সুন্দর গ্রিন কালার, তিনটা কালার আপনি আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কালারগুলো করছে আপনার। তারপরে আমি দেখাবো নোট 50 প্রো, তারই বড় ভাই নোট 50 প্রো, এটাও ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট।
এটাও ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, 29,999 টাকা, 30,000 টাকায় ফোনটাও পেয়ে যাচ্ছেন আপনার।
ওয়াও,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন। 90 ওয়াটের চার্জার প্লাস এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক থাকবে, যেটা হচ্ছে পিছনে লাগালে আপনার চার্জ হবে আপনার, ঠিক আছে।
90 ওয়াটের চার্জার।
পাশাপাশি এই ফোনটার মধ্যে পাবেন আপনি super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ, বেজেললেস একটা ফোন। আর এইটা ক্যামেরাটা অনেকটা ভালো, কারণ এটা পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড। অনেকে বলে ভাই আপনারা আল্ট্রা ওয়াইড দেন না, বিগ অ্যাঙ্গেলের ছবি তোলা যায় না। আমি বলবো এটার মধ্যে আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে আপনার, প্লাস 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকতেছে। ক্যামেরা কিন্তু ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন, হালকা শেক করলে লড়লে ছবি যাবে, সব ব্লার হবে না, ছবি ঝাপসা ব্লার হবে না। আবার এই ফোনটা বডিটা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করে আপনার। আর এখানে একটা সেন্সর আছে, আমি যদি একটু ভিডিওটা আমাদের দেখাই, আপনার চাইলে কিন্তু এখানে আপনাদের আর হসপিটালে যেতে হবে না, আপনারা এখান থেকে ব্লাড প্রেশারটা কাউন্ট করতে পারবেন। যদি একটু আপনাদের দেখাই, এখানে সেন্সর আছে আপনার, জাস্ট এখানে সেন্সর কাজ করে, ঠিক আছে। আমি রাখলাম, আমার এখানে ব্লাড প্রেশারটা কাউন্ট হচ্ছে।
হুম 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 ও,
তো আপনি এখানে ব্লাড প্রেশার কাউন্ট করতে পারেন, প্লাস এটা কিন্তু মেকানিক্যাল লাইট, কল আসলে নোটিফিকেশন লাইটটা রিং করে জ্বলে, এই ধরনের সব ধরনের ফিচার আপনি এই ফোনে পেয়ে যাচ্ছেন। এটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে, সবচেয়ে লেটেস্ট ভার্সন 15 থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G100 ultimate, মাত্র 6 ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের নোট 50 সিরিজের সবগুলোর ফোনে ইনটেক বক্সে একটা ভিআইপি কার্ড থাকবে। এই কার্ডটার কাজটা একটু বলি, এই ভিআইপি কার্ডের কাজ হচ্ছে 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আপনি ইচ্ছা অনিচ্ছা অ্যামোলেড ডিসপ্লে ফোন যদি ভেঙেও ফেলেন, 100 দিনের মধ্যে কাস্টমার থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস, অনলি কিন্তু display, motherboard only display, motherboard বা আদার কোনো ইউ না, ঠিক আছে।
only display.
তো জিনিসটা পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার এই ফোনটা নোট 50 ফোনটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা চলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 5700 সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা 4 মাস 6 মাস 9 মাসে আপনি ঘরে বসে পরিশোধ করে নিতে পারবেন। যারা কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করবে তাদের জন্য স্পেশাল থেকে আমরা গিফট রাখতেছি একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম
কিস্তিতে নিলে একটা স্মার্ট ওয়াচ ভালো লাগতেছে না, একটা অ্যাপেল এয়ার বা সেকেন্ড এটাও ভালো লাগবে, একটা P9, এই তিনটার মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবেন। আর এটা ইন্টার বক্সে আপনার গ্লাস কাভার সবকিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা থেকে 8টা আইটেম শিওর শট গিফট অফার থাকবে আপনার ইনশাল্লাহ আপনার। আর তারপরে আমি দেখাবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে প্রোডাক্টটা GT 30 Pro, GT 30 Pro, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস এই ফোনটা আপনার, ঠিক আছে।
GT 30 Pro, wow,
যারা গেমিং লাভার তারা এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারে, নিঃসন্দেহে ফোনটা ভালো হবে। এই ফোনটার মধ্যে all day full FPS system, no frame miss, মানে এই ফোনটার মধ্যে PUBG, Free Fire, Call of Duty আপনি 120 FPS এ খেলতে পারবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকতেছে 12 GB RAM, 256 GB storage, যেটার মধ্যে LPDDR5 RAM use করা। যারা র্যাম রোম সম্পর্কে ধারণা রাখে, রোমের কোয়ালিটি বলে UFS 4, যারা র্যাম রোম সম্পর্কে তারা হয়তো বুঝবে। পাশাপাশি এই ফোনটা থাকছে জিটি ট্রিগার। এই জিটি ট্রিগার যদি একটু ভিডিওস আপনারা দেখান, এই জিটি ট্রিগার দিয়ে আপনি কিন্তু কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। অনেক সময় আমরা শুট করলে মিস ম্যাচ হয়, বাট এই জিটি ট্রিগার দিয়ে অ্যাকুরেট শুট হবে আপনার, কোনো চার্জে না মিস হওয়ার আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকবে 1.5K resolution display, super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকতেছে এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে 5500 এমএএইচের একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে। আর আমাদের প্রত্যেকটা ফোনে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, মানে যে কোনো ওয়্যারলেস চার্জার আপনি ভালো ভালো অ্যাঙ্কারের বা বাসুসে ভালো ভালো ওয়্যারলেস চার্জার হয়, আপনি জাস্ট পিছনে লাগাবেন, চার্জ হবে। তো এই জিনিসগুলো এই ফোনটাও পেয়ে যাচ্ছেন। তো আপনি চাইলে ওয়্যারলেস চার্জার বাইরে কিনে নিতে পারবেন, বাট এটা ওয়্যারলেস চার্জার দিচ্ছে না, বাট আপনি পারবেন। পাশাপাশি এখানে শেষ না, আমাদের নোট সিরিজ থেকে শুরু করে যে কোনো ফোনে আপনি রিভার্স চার্জার অপশন পাবেন, মানে হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করা যায়।
তাই?
হ্যাঁ, এক ফোন থেকে আরেক ফোনে 26,000 টাকার ফোনও কিন্তু এক ফোন থেকে আরেক ফোনে আপনি চার্জ ট্রান্সফার করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে।
ওকে,
আর এটা ফোন সেগমেন্টের কথা বললে এটা ডাইমেনসিটি 8350, মাত্র একটা 4 ন্যানোমিটার চিপসেট ইউজ করা, মিডিয়াটেকের সবচেয়ে লেটেস্ট প্রসেসর। আর পাশাপাশি ক্যামেরাটা অনেক ভালো করেছে, পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, আর সামনে সেলফি ক্যামেরা 13 থাকবে। এই ফোনের মধ্যে আপনি ভিডিওতে 4K পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন। এটা শুধু গেমিং ফোন না, পাশাপাশি এটা কিন্তু ক্যামেরা ফটোগ্রাফির জন্য ভালো। ওই ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ফোনটাও যদি মনে হয় গেমিং যারা লাভার তারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 8,700 সামথিং ডাউন পেমেন্ট করেও আপনারা 9 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
9 মাসে এইটাও
9 মাসে এটাও পরিশোধ করতে পারবেন। আর এই ফোনের সাথে থাকতেছে একটা গেমিং কিট ইনটেক বক্স আপনি পেয়ে যাবেন, যদি আমাদের দেখতেছেন প্রোডাক্টের অভাব নাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গেমিং আপনার যে পারকুলিং ওটা পেয়ে যাবেন। আর এই ফোনের তিনটা আমাদের কালার হবে আপনার, যেমন ডার্ক ফেল হোয়াইট কালার যেটা আপনার অ্যাশ কালার যেটা, তিনটা কালারে আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আর একটু যদি বলি, এই ফোনগুলো কিন্তু অফিসিয়াল ফোন, এগুলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার 6 মাসের ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের কাস্টমার কেয়ার আছে আপনার। আর তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা লেটেস্ট ডিভাইস যেটা Hot 60i। এই ফোনটার ভাই দুইটা ভেরিয়েন্ট করছে আপনার, যেটা হচ্ছে 6/128 13,999 টাকা, 14,000 টাকা, আর 8/256 16,500 টাকা। অনেকে র্যাম রোম বেশি চায় যে আমার র্যাম রোম বেশি লাগবে, তাহলে 8/256 ভেরিয়েন্ট আপনার নিতে পারেন। আর এই ফোনটার মধ্যে ইনটেক বক্স আপনি 45 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। পাশাপাশি 5160 এমএএইচের একটা বিগ ব্যাটারি থাকতেছে আপনার, পিছনে থাকবে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে সেলফি ক্যামেরা থাকবে আপনার 8 মেগাপিক্সেল। এই ফোনে থাকতেছে ডুয়েল স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম আছে, side mounted fingerprint, face unlock সবকিছু অ্যাভেলেবেল পাবেন। IP64 use করা, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, অ্যান্ড্রয়েড ভার্সনে 15, যেহেতু লেটেস্ট ফোন অ্যান্ড্রয়েড ভার্সনে 15 পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 2200 টাকা ডাউন পেমেন্ট করে, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
ওয়াও একটা সুবিধা কিন্তু, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এইটা কালার ওয়াও কালার, জোস কালার ভাই, এটা তো পুরাই আনকমন,
আনকমন ইউনিক সুন্দর একটা কালার, প্রিমিয়াম একটা কালার। তো 2200 টাকা ডাউন পেমেন্ট করে, যাদের পকেটে মানে আসলে টাকা নাই, সবকিছু একটা ম্যানেজ করতে হয়, 2200 টাকা ডাউন পেমেন্ট করে বাকি আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা কিস্তিতেও নেবে তাদের জন্য রাখতে আসছে এখানে আমরা স্পেশাল একটা ইনফিনিক্সের একটা ইয়ারফোন, অরিজিনাল ইয়ারফোন, যারা কিস্তিতে নেবে, যদি এটা না ভালো লাগে একটা কেবল নিতে পারবেন।
অরিজিনাল।
এই কেবল না ডাটা কেবল, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে বা নিবেন, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আর যারা ক্যাশে নেবেন এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে ইয়ারফোন বা আপনার অরাইম একটা কেবল, তিনটার মধ্যে যে কোনো একটা ইয়ারফোন, ওটি, তারপরে ফ্যান থাকবে, OTG cable, pop socket, finger, everything আপনার ফোনটাকে এখানে আমরা সাজিয়ে দেবো আপনার। আর তারপরে আমি দেখাবো আমাদের গুগল পিক্সেল, যেটা এটা হচ্ছে স্মার্ট 10 প্লাস।
স্মার্ট 10 প্লাস।
এই স্মার্ট 10 প্লাস এই ফোনটা আপনার ফার্স্ট অফ অল যারা হচ্ছে রিজনেবল প্রাইসে ব্যাটারি ব্যাকআপ ভালো চায়, যে আমার একটা কম রেঞ্জ আমার বাবাকে দেবো, হচ্ছে আমার হয় না আমার আম্মুকে দিব উনি ইউজ করার জন্য, আমি বলবো আপনার এন্ট্রি সেগমেন্টে এই ফোনটা দেখতে পারেন, কারণ এটার মধ্যে 6000 এমএএইচের একটা বিগ ব্যাটারি ইউজ করা, 6000 এমএএইচের পাশাপাশি এই ফোনটার মধ্যে 18 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা ভাইয়া, 18 ওয়াট, পাশাপাশি 4 জিবি র্যাম, 128 জিবি র্যাম, র্যাম রোমটাও বেশি, 4 সাথে 4 বাড়ি 8 জিবি র্যাম পর্যন্ত বাড়িয়ে নেওয়া যায়।
হুম হুম 6000 এমএ, 18 ওয়াট। ওয়াও।
পাশাপাশি সাউন্ড সিস্টেম ভালো, দেখেন সামনে নিচে দুটো স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। Side mounted fingerprint, face unlock সবকিছু পাবেন। আর এই রেঞ্জের ফোনগুলো আর কি স্ক্রিন রিফ্রেশ রেট কমায় 60 হার্টজ, 90 হার্টজ, বাট এটার মধ্যে 120 হার্টজ প্লাস এটা 700 নিটস ইউজ করা। আপনি ফোনটা যখন হাতে নেবেন আপনি বলবেন না, তুলনামূলক এটা ব্রাইটনেস অনেক বেশি, কারণ এটা 700 নিটস ইউজ করা, ব্রাইটনেস অনেক বেশি আপনার।
হুম হুম
তো এই ফোনটার মধ্যে আবার IP64 use করা, মানে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোর প্রতিরোধক, এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না। আবার এই ফোনটার মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, মানে একই ডিভাইস থেকে আপনি নির্দিষ্ট দূরত্ব রেখে কোনো সিম কার্ড, কোনো ওয়াইফাই কানেকশন ছাড়া আপনি কথা বলতে পারবেন, টেক্সট করতে পারবেন, মেসেজ করতে পারবেন। এই অপশনগুলো এই ফোনে রাখতেছে আপনার, ঠিক আছে ভাইয়া। পাশাপাশি এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 4 128 11,499 টাকা। আপনারা তাহলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন, পকেটে যদি টাকা নাও থাকে মাত্র 2300 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন। আর সর্বপ্রথম আমরাই যারা কিস্তিতে নিয়ে দিচ্ছি হিউজ হিউজ গিফট অফার, যারা এই ফোনটা কিস্তিতে নেবে একটা ইয়ারফোন, ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন ভালো লাগতেছে না, একটা ওয়ারাইনোর কেবল, ভালো প্রিমিয়াম একটা কেবল থাকতেছে যেটা অনেক খুবই এক্সপেন্সিভ, এই কেবলটা থাকতেছে। যদি এটা না ভালো লাগে একটা নিকবেন বা একটা ডাটা কেবল, চারটার মধ্যে যেকোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশে নেবেন তাদের 5000 6টা আইটেম গিফট থাকবে, যেমন ইয়ারফোন থাকবে বা একটা কেবল বা একটা ডাটা কেবল বা একটা নিকবেন, চারটার মধ্যে যে কোনো একটা ফ্যান থাকবে, OTG cable, pop socket, finger sleeve, everything আপনার ফোনটাকে এখান থেকে আমরা সাজিয়ে দেবো। আর এই ফোনের সুন্দর সুন্দর তিন তিনটা কালার হবে, আমার হাতে টাইটানিয়াম কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, তিন তিনটা কালার আপনি আমাদের শপ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে। আর তারপরে আমি দেখাবো আমাদের এন্ট্রি সেগমেন্টে যেটা স্মার্ট 10, মানে স্মার্ট 10, 10,000 টাকার ফোনে ভাই লুকটা দেখেন ভাই।
স্মার্ট 10, সত্যি স্মার্ট, wow,
আসলে আপনি যদি স্মার্ট উঠেছেন, আমাদের স্মার্ট সিরিজ এই ফোনগুলো আপনি নেন ইনশাল্লাহ, মানে এত প্রিমিয়াম করছে লুকিং, জাস্ট ওয়াও। লুকিং দেখতে যেমন সুন্দর, কনফিগারেশন ততটাই ভালো। এই ফোনটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, যেটা 10,499 টাকা। 4 সাথে 4 বাড়ি 8 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। Side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। 5000 এমএএইচ এর ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টিং। আর এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার সামনে নিচে, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম প্রোভাইড করবে আপনাকে।
dual speaker, wow.
আর এই ফোনটার মধ্যে IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। মানে হয় কি, আমরা বাইরে বের হলে একটা বৃষ্টির দিন পলি খুঁজতে হবে ফোনটা সেভ করার জন্য, বাট আপনি এটা বৃষ্টির জন্য ভিজে ভিজে কথা বলে দিতে পারবেন। এক গ্লাস পানি পড়লেও সমস্যা নাই, পানি ছিটা পড়ে এক গ্লাস পানি পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে। আবার এই ফোনে অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15, একবার লেটেস্ট ভার্সন থাকতেছে। পাশাপাশি আমাদের এই ফোনগুলোতে দেখেন, 10,500 টাকার ফোনে আপনাকে ডুয়েল ভিডিও করার অপশন রাখতেছে কোম্পানি।
হুম হুম হুম
ডুয়েল ভিডিও করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যেমন চান ওভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। ডুয়েল ভিডিও করার অপশন আছে। পাশাপাশি এই ফোনগুলো আবার ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করে আপনার। আপনি চাইলে এখানে ফ্ল্যাশ ইউজ করে, ফোন ক্যামেরা একটু দেখাই, আপনি চাইলে এখানে ফ্ল্যাশ ইউজ করে, মানে যখন অন্ধকারে কথা বলবেন ফোনে ফ্ল্যাশ ইউজ করতে পারেন, কাস্টমাইজ করা যায়, বাড়ানো কমানো যায়।
হুম
তো এই ধরনের নিত্য নতুন সব ফাংশন পাচ্ছেন।
ও আচ্ছা,
আর এই ফোনটার মধ্যে কিন্তু আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, মানে একই ডিভাইস থেকে আপনি নির্দিষ্ট দূরত্ব রেখে কল মেসেজ করতে পারবেন, কোনো সিম কার্ড, কোনো ওয়াইফাই কানেকশন ছাড়াই, ঠিক আছে?
ছাড়াই, ওকে।
আর এই ফোনের সুন্দর সুন্দর আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যেমন আমার হাতে হচ্ছে সুন্দর, এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে black colour, titanium colour, blue colour, তিনটা কালার আপনি আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন অনেকে হচ্ছে আসলে বাজেটের সমস্যা হয় না, আমাদের অনেকে ভ্যান চালক ভাই হতে পারে বা রিক্সা চালক ভাই হতে, আমি বলবো ভাই আপনি জাস্ট 2100 টাকা নিয়ে আসেন, আর যে ডকুমেন্টগুলো ডকুমেন্ট, আর বাকি টাকা আপনি 4 মাস 6 মাস ঘরে বসে আপনি পরিশোধ করতে পারবেন। যারা এই অফিসিয়াল ফোনগুলো কিস্তিতেও নেবে তাদের জন্য আমরা রাখবো গিফট আবার একটা ইনফিনিক্সের অরিজিনাল ইয়ারফোন। ভালো লাগতেছে না আমার, আমি একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম।
নিকব্যান্ড ভালো লাগতেছে না আপনার, একটা ডাটা কেবল বা একটা অরাইমো যে আপনার রিডোর যে ভালো ডাটা কেবল, এই রিডোর ভালো ডাটা কেবলটাও থাকতেছে। তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন 5টা থেকে 6টা এরকম গিফট থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটা ফ্যান থাকবে, একটা ইয়ারফোন থাকবে, OTG cable, power circuit, finger glass cover, everything আপনার ফোনটাকে এখান থেকে আমরা সাজিয়ে দেবো। আর এইসব চমৎকার চমৎকার অফারগুলো অফিসিয়াল আর পাওয়ার জন্য আসতে হবে আপনার কোন একটু শেয়ার করি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 10। Mirpur 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশন নামে সুন্দর একটা মার্কেট আছে, FS square market, ওটা LEVEL 6 লিফটের 6, SHOP NO 621, ANJ GADGET। অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ফোন দিলে হবে, আমরা ইনশাল্লাহ রিসিভ করবো। এই আজকে পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।